জি স্যার, জি স্যার, জি স্যার, আপনি ফোনটা কিভাবে হারিয়েছে আমাকে একটু বলেন।
আপনার কি বলে, ভিভো মোবাইল হারানোর কথা হই না দৌড়ে আইছে আমার বইনে। ভিডিওটা পুরোটা দেখবেন, ইউটিউব চ্যানেলে ছাড়া হইব। আর মোবাইল হারাই গেছিল 3 মাস আগে।
না। হ্যালো, আসসালামু আলাইকুম। আপনি কি ঝুমুর আক্তার বলছেন? আপনি কি ঝুমুর আক্তার বলছেন? আপনার কি একটা ফোন হারানো গিয়েছিল, ভিভো? আমি ওয়ারী থানা থেকে বলছি। আপনার ফোনটা কতদিন আগে থেকে হারানো গিয়েছে? ও, আপনি কি এখানে জিডি করতে গিয়ে কত টাকা দিয়েছিলেন? ও আচ্ছা, আপনি কি আসলে ঝুমুর আক্তার? আপনার ভাইয়ের নাম কি আলম হাওলাদার? আপনার বাদী কি হয়েছিল? আলম হাওলাদার হয়েছিল আপনার বাদী? ও আচ্ছা, আচ্ছা, ঠিক আছে। আপনার ফোনটা ঠিক কতদিন আগে হারানো গিয়েছে ঠিক বলতে পারেন? ও আচ্ছা, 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 ঠিক আছে। তাহলে আপনার ফোনটা নিতে হলে আমরা মুন্সিটেক আসছি, ঠিক আছে? আপনার ফোনটা নিয়ে আসছি। আপনার বক্সটা আছে আপনার কাছে? আচ্ছা, আপনার ঠিকানা কি দেওয়া 16/17/2 এর বুদ্দিন মিয়ার বাড়ি, কালো গেট? আচ্ছা, আমরা ওই কালো গেটের ভিতরে আছি, দারোয়ানের এখানে আছি। আপনি কি আসতে পারবেন এখন? আপনি কত দূরে আছেন? ও আচ্ছা, আচ্ছা, আমি একটু দারোয়ান, হ্যাঁ আসেন, আমরা সেখানেই আছি। আমি দারোয়ানের সাথে কথা বলতেছি, দাঁড়ান, দারোয়ানের সাথে কথা বলতেছি। আপনার ভাইয়ের বাসা নাকি এখানেই? ওই যে, আচ্ছা, আচ্ছা, আমরা ভিতরে যাচ্ছি, আপনার বাসায় আসছি। আপনার বাসায় আসেন, আপনার বাসায় আসছি। আর শুনেন, হ্যালো, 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 শুনেন, এখানে কোর্স ফি 2000 টাকা লাগবে, আপনি কি নিয়ে আসতে পারবেন আপনার বাসায়? আপনার হাজবেন্ড লাগবে না, আপনি আপনার মার বাসায় আসেন, আমরা আপনার মার বাসার এখানেই দাঁড়িয়ে আছি। এটা কি আপনার আম্মু হয়? নাসিমা বেগম কি আপনার আম্মু? হ্যাঁ, হ্যাঁ, আপনাদের এই যে আপনাদের রুমে আসছি আমরা। আসেন, আপনারা আসেন, আপনি আসেন, শুধু আপনি আসেন। টাকা নিয়ে এসেন, টাকা নিয়ে এসেন, 1500 ঝাপারেন নিয়ে এসেন।
দিয়া বাইরে সেরে করে আলাম। জি স্যার, জি স্যার, আপনি ফোনটা কিভাবে হারিয়েছে আমাদের একটু বলেন। জাস্ট যদি আমার জামাই হয়তো, জি স্যার, আপনি বলেন কিভাবে হারিয়েছে আপনার ফোন? আমার পেটে ব্যথা করতেছে, জানা এ বাচ্চা হয়েছে, লাগছে। আরে ভাই, বুঝলাই তো।
আপনি কতদিন আগে হারিয়েছে একটু বলবেন? না কিন্তু আমি ওর জমতেছি, আপনি জামাই নিয়ে যাবেন না তখনই আমি।